মাঝে উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটির সাথী ভাইরা, আপনারা জানেন আজ দীর্ঘ 17টি বছর আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম না। অনেক নির্যাতন সহ্য করে, হামলা মামলা সহ্য করে আজকে যাদের রক্তের বিনিময়ে আমরা বাক স্বাধীনতা ফেরত পেয়েছি। আমি সর্বপ্রথম আমাদের সন্তান তুল্য যারা ছেলে মেয়ে আমাদের এই বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়ে চির বিদায় নিয়ে চলে গেছে, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। সাথী ভাইরা, আমরা 17টি বছর যে সময় খুব দূর সময়ের মধ্যে দিয়ে আমরা দায়িত্ব পেলাম, আমি শার্শা থানা কৃষক দলের যেরকম দায়িত্ব পেলাম, আজ আপনারা আমার সামনে অনেকে আছেন যারা আপনাদের সামনে আমরা আপনাদের সাথে আমি অনেকবার যোগাযোগ করেছি, আপনাদের সহযোগিতা কিন্তু আমি পাইনি। আপনারা আমার সাথে অনেকে ভয়তে কথা বলেননি, অনেকে আমার চার দোকানে বসতে দেননি। আজকে আমাদের এই বাক স্বাধীনতা ফেরত পেয়েছি, আমরা কথা বলছি। আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছে। আজকে যে বার্তাটা আমার নেতা কেন্দ্রীয় যুব দলের সহসভাপতি নুরুজ্জামান লিটন আপনাদেরকে দিবেন, এবং আমরা গত 2 তারিখে যশোর জেলায় তারেক রহমানের সাথে যে ভাউচালি মিটিংটা হয়েছে, এই মিটিংয়ের অংশটা অনেকেই জানে না, যার কারণে আগামী শনিবার আবার শার্শা থানা বিএনপি মিটিং ডেকেছে, আমরা সেখানে থাকবো, সবাই সেখানে থাকবেন না। এই শার্শা থানা বিএনপি যারা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আছেন বা যারা দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দায়িত্ব আছেন তাদেরকে অবগত করাবেন, তারা আপনাদের মাঝে আবার আপনাদেরকে ডেকে মনে হয় সেগুলো বিস্তারিত জানাবেন। তবে একটু আমি বলতে চাই, আমরা এই দূর সময় তো অনেক হামলা মামলা খেয়েছি, আমরা কিন্তু বাড়ি ছাড়া ছিলাম, এখন আমরা শান্তিতে থাকতে পারছি। আজ এই 3টি বছর আহ্বায়ক কমিটি হয়েছে বেনাপোলে, এই 3টি বছরের মধ্যে কিন্তু আপনাদেরকে নিয়ে চা খেতে পারিনি। আজকে সর্বপ্রথম আপনাদেরকে নিয়ে একটা পরিচিত অনুষ্ঠান হচ্ছে। আমি কৃষক দলের পক্ষ থেকে আহ্বায়ক কমিটির সভাপতি আলমগীরকে ধন্যবাদ জানাই যে আজকে আমাকে দাওয়াত করেছেন, দুটি কথা বলার সুযোগ করে দিয়েছে। এবং সাথে সাথে আমরা যে অবস্থানটা এখন দেখতে পাচ্ছি, সেই অবস্থানটা হলো আমাদের আওয়ামী লীগ মেলা আত্মীয় বেড়ে গেছে। যারা আওয়ামী লীগ করে তারা অনেক আত্মীয় আমাদের মধ্যে চলে এসছে। আজকে যারা বিএনপি করি, আমি আমার ভাইদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ 17টি বছর কিন্তু আমরা বাড়ি ছাড়া। আজকে 17টি বছর।
এর মধ্যে আমি একটা কথা বলি আপনাদের মধ্যে, অনেক দায়িত্বশীল ব্যক্তির কিন্তু আমরা 15 বছরে পাইনি। 15 বছরে পাইছি কিছু পাগল, তাদের কোনো সদস্য পদ নেই, তারা কোনো কর্মীও নেই। ওই ধরনের কিছু প্রতি ওয়ার্ড থেকে দু পাঁচজন সাতজন লোক আমরা পাইছি। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ওই পাঁচ সাতজন পাগল হোক আর যাই হোক, ওরা যেন আপনাদের কাছ থেকে অবহেলিত।
ইউনিয়নেরই ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন একসময়। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত পরিশ্রমী এবং এই আওয়ামী লীগের দুঃশাসনে যার ভূমিকা ছিল অত্যন্ত সাহসী, এবং যখন তার কাছে আমরা আন্দোলন সংগ্রামে মানুষ পাইছি তখন সে কিন্তু আমাদের প্রচুর এই ইউনিয়ন থেকে মানুষ দিত। তাদেরকে হয়তো আপনারা অনেকেই যারা ইউনিয়নের ওয়ার্ডে থাকেন তারা অনেকেই চেনেন এই ধরনের লোক। এবং আজকে সবচেয়ে বেশি মনে পড়ছে যার কথা, আমার বন্ধু যে এই ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন, সদস্য সচিব ছিলেন, আমার হাফিজুর রহমান। আজকে কষ্ট লাগে তার জন্য যে আজকে অনেক পরিশ্রম সে করেছেন।
13 তারিখে এই ধরনের কোনো অভিযোগ আসলে আমরা সেটার আর দায়ভার নেব না। আমরা আপনাদেরকে অত্যন্ত ভালো জানি, ভালোবাসে, এই কারণে আমরা আজকে দুটো কথা এখানে শুনতে বাধ্য হয়ে গেলাম। তো আপনাদের কারণে আমরা কোনো কথা শুনতে রাজি নেই। যে কোনো পজিশন থেকে কিছু আসলে, লিখিত আসুক, মৌখিক আসুক, আমরা সেটা দেখব এবং যদি যথা